মানুষের মৌলিক পাঁচটি চাহিদার মধ্যে আবাসন অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি বিষয়। একটি মানুষের সারা জীবনের স্বপ্ন থাকে একটি নিরাপদ আবাসনের ব্যবস্থা করা, যাতে সে এবং তার পরবর্তী প্রজন্ম নিশ্চিন্তে নির্বিঘ্নে বসবাস করতে পারে। ঢাকা শহরের কোলাহল এবং যানজট এড়িয়ে ৩০০ ফিট সিলেট ঢাকা মহাসড়কের কোল ঘেঁষে প্রাকৃতিক লেক ঘেরা প্রকৃতির মাঝে সকল নাগরিক সুযোগ সুবিধা সম্বলিত আবাসন প্রকল্পে আপনাদের স্বাগত জানাচ্ছি। মেটাফোর ইন্টারন্যাশনাল তার দীর্ঘদিনের অভিজ্ঞতা, সততাকে পুঁজি করে বাংলাদেশের সবচাইতে গুরুত্বপূর্ণ অর্থনৈতিক অঞ্চল হিসেবে বিবেচিত পূর্বাচলে জাপান ইকোনমিক জোন জাইকা প্রকল্পের পাশে পুলিশ আবাসন ২, ইউএস বাংলা এবং অন্যান্য গুরুত্বপূর্ণ আবাসন প্রকল্পের মধ্যখানে modern jamidar city নামে গড়ে তুলেছে এক মেগা সিটি, যেখানে থাকবে আন্তর্জাতিক মানের হাসপাতাল, মসজিদ, স্কুল, কলেজ, ভার্সিটি থেকে শুরু করে অন্যান্য নাগরিকের সুযোগ সুবিধা। ঢাকা শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দর থেকে মাত্র ২০ মিনিটের এবং কাঞ্চন ব্রিজ থেকে ৫ মিনিটের দূরত্বে sylhet dhaka highway র পাশে এই আবাসন প্রকল্পটি হতে পারে আপনার নিশ্চিন্ত, নিরাপদ এক শান্তিময় আবাসন। বিনিয়োগের জন্য এ এক অপূর্ব সুযোগ, কারণ এই প্রকল্পটি গাজীপুর, ময়মনসিংহ, কিশোরগঞ্জ, নরসিংদী, ভৈরব, সিলেট, কুমিল্লা, চট্টগ্রাম হাইওয়ে সহ দেশের বেশ কিছু গুরুত্বপূর্ণ জেলার সংযোগ স্থান। এককালীন মূল্য পরিশোধে তাৎক্ষণিক সাবকবলার ব্যবস্থা রয়েছে, তাই দাম বেড়ে যাওয়ার পূর্বেই বুকিং দিন। বিশেষ করে প্রবাসী ভাই বোনদের জন্য বিনিয়োগের এক অপূর্ব সুযোগ এই মেটাফোর আবাসন প্রকল্পটি।